আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু আপনাদের আমরা বুটিক্সের থ্রি পিসের একটা ধামাকা অফার দেব। তো যারা নিতে চান বুটিক্সের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন সুন্দর ইউনিক রাজকীয় ডিজাইন, একেবারে রাফ ইউজ করতে পারবেন, সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস। তো এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওড়না এবং সালোয়ারে কিন্তু পায়ে কাজ আছে। সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা সালোয়ার। আর এই যে এটা হলো জামাটা। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস 1000 টাকা। এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত হবে, মাত্র 1000 টাকায় ধামাকা অফার এই ড্রেসটা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই কালারটাও কিন্তু দারুণ এক্সক্লুসিভ। এটা হলো সুইস কটন কাপড়ের মধ্যে, এত সুন্দর সুইস কটন যে বলার বাইরে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না হবে, পিছনে যাও পুরোটা দেখা যাবে। সুন্দর একটা ওড়না হবে, দারুণ একটা ওড়না। আর জামাটা তো অতুলনীয় একটা জামা। তো যারা নিবেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা সালোয়ার, দেখেন পায়ে কাজ করা আছে। তো যারা নিবেন মাত্র 1000 টাকায় ধামাকা অফার, চলে আসবেন আমাদের শপে। এইটা দেখেন, ওরে আল্লাহ রে কি যে সুন্দর, 100% কটন, 100% কটন, খুব সুন্দর একটা ড্রেস। আর এই যে এটা কিন্তু কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট, যে পরবে একেবারে ফুটে থাকবে। হাতায় কিন্তু সুন্দর একটা কাজ করা আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান চলে আসবেন আমাদের শপে, মাত্র মাত্র 1000 টাকা। চলে আসুন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা পিছনের পাটটা দেখেন, পিছনের পাটটা খুবই সুন্দর এক্সক্লুসিভ। আর এই যে এটা হলো আপনার হাতার কাজটা। আর এই যে ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না। আর সালোয়ারটা দেখেন, এই যে সুন্দর একটা সালোয়ার, সাথে সুন্দর একটা সালোয়ার আছে। তো যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র মাত্র 1000 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র 1000 টাকা। দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, যে পরবে একেবারে ফুটে থাকবে, কি যে সুন্দর। আর ওড়নাটা দেখেন একেবারে ফাটাফাটি ফাটাফাটি ড্রেসটা, একেবারে ফাটাফাটি, মাত্র 1000 টাকায়। এগুলা কিন্তু 100% কালার গ্যারান্টি। দেখেন লুকটা খুবই সুন্দর এবং সালোয়ারটা এটার সাথে এই যে সালোয়ারও এরকম প্যানেলের কাজ করা আছে। মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলা অনলি 1000 টাকায় বানানো কমপ্লিট। বিয়ে বাজারে দিচ্ছে মাথা নষ্ট, অনলি 1000 টাকায় বানানো কমপ্লিট এই ড্রেসগুলা। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে দেখেন, এই যে এটা ধরো, সালোয়ারটা একটা ওড়নাটা আপনি ধরবা খালি। দেখেন এই যে কি যে সুন্দর। তো বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা অফার, বিয়ে বাজার মানেই হলো ধামাকা। যারা রাফ ইউজ করার জন্য সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো নেওয়ার জন্য। মাত্র 1000 টাকা পুরো, মানে এটা কিন্তু থ্রি পিস, দুই একটা হয়তো বা সালোয়ার আমরা দেখাইতে পারতেছি না সময়ের অভাবের কারণে। দেখেন কি যে সুন্দর, এটা কিন্তু ভিতরের পাটটা পিছনের পাটটা দেখেন সুন্দর, এবং এখানে কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর এই যে এটা হলো ওড়নাটা, 100% কটন এবং খুব সুন্দর গেটআপের এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন জলের দামে ফলের রস, মাত্র 1000 টাকা। প্যানেলে কিন্তু ওয়াও একটা কাজ করা আছে, দেখেন এই যে ওয়াও একটা কাজ করা আছে। তো যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চান আমাদের শপে চলে আসবেন, মাত্র 1000 টাকা। যারা নিবেন দ্রুত চলে আসবেন নূর মেনশনের দোতলায়। দেখেন এই যে কি যে সুন্দর ড্রেসটা, অনলি 1000 টাকা, একেবারে হোলসেল দামে 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যে ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না, পরলে একেবারে ফুটে থাকবে, মাত্র 1000 টাকা। তো দ্রুত চলে আসবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফাটাফাটি ড্রেস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন জাস্ট ওয়াও, মন ভরে যাবে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর, এক্সক্লুসিভ ওড়না, এক্সক্লুসিভ ড্রেস, মাত্র 1000 টাকা। চলে আসবেন আমাদের শপে এবং ইনশাল্লাহ পাইকারি দামে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর, এটা কিন্তু খাদি কাপড়ের উপরে কাজ করা আছে এবং এই যে হাতায় কিন্তু সুন্দর লেস বসানো আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা। তো এটা পিছনের পাটটা দেখেন, পিছনের পাটটাও কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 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 একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস, 1000, একেবারে পাইকারি দাম। এই একটা ড্রেস দেখেন, ওরে আল্লাহ রে কি যে সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। কি যে সুন্দর, একেবারে মনটা ভরে যাবে এত সুন্দর ড্রেসগুলো দেখলে। দেখেন মনটা ভরে যাবে, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু এই যে ওড়না দেওয়া আছে, ওড়নাটা অনেক সুন্দর, ড্রেসটাও অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। চলে আসবেন আমাদের শপে। তো প্রচুর কালেকশন আছে, ভিডিওটা একটু লং হতে পারে, আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন দেখেন কি যে সুন্দর বাসন্তী কালার, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন একেবারে আনকমন, একেবারে আনকমন। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। 1000 টাকা একেবারে হোলসেল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, কোথাও কমে পাবেন না। এটা দেওয়া হয়েছে, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন ড্রেসটা, খোলো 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 খোলো। এই যে দেখেন ড্রেসটা, কি যে সুন্দর ড্রেস, মাত্র 1000 টাকা, একেবারে জলের দামে ফলের রস, 1000 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না সালোয়ার কিন্তু সুন্দর সুন্দর ওড়না সালোয়ার আছে, মাত্র 1000 টাকায়। সো বিউটিফুল একটা ড্রেস পাচ্ছেন সবসময় রাফ ইউজ করার জন্য। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু মানে থ্রি পিস, কেউ কিন্তু ওয়ান পিস ভাববেন না, আবার একেবারে হোলসেল দামে থ্রি পিসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকা, একেবারে হোলসেল দাম, মাত্র মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি যে সুন্দর, প্রাইস পড়বে 1000 টাকা, একেবারে হোলসেল দাম, মাত্র 1000 টাকা। দেখেন একেবারে পাইকারি দাম, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দারুণ একটা ড্রেস, মাত্র 1000 টাকায় আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। দেখেন স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসগুলা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর ব্লু কালার, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলি 1000 টাকা। তো আরো অনেক কালেকশন আছে, সব কালেকশনগুলো তো আর ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের ফেসবুকে দেখাই দেব এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমাদের কাছ থেকে কিনতে চান আমাদের থেকে অনলাইনেও কিনতে পারেন, আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা নিতে পারেন। দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে একেবারে মাত্র হোলসেল প্রাইস 1000 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। তো শেষ ফিনিশিং একটা দেখাই দেই, দেখেন যে কি সুন্দর একটা ড্রেস, অনলি 1000 টাকা, একেবারে জলের দামে ফলের রস। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।